ভাইয়া, হ্যালো, এক্সকিউজ মি, আসসালামু আলাইকুম। একটু কথা বলতে পারবো? একটু উঠুন। আমি মোহাম্মদ সোহেল, দৈনিক সময়ের কাগজ সাংবাদিক।
এখন আসছেন?
এই যে একটু এখন বিষয়টা হলো যে একটু জানতে চাচ্ছি আপনার কাছ থেকে, বিষয়টা আসলে কি?
না ভাই,
আপনি তো ইন্টারভিউ চাচ্ছি না, তথ্য চাচ্ছি। ক্যামেরা তো আর ধরিনি আপনার দিকে, ধরছি না? তাহলে তো ইন্টারভিউ নিতে হচ্ছে না। তো আমি তথ্য চাচ্ছি না, তথ্য চাচ্ছি আপনার কাছ থেকে, বিষয়টা কি? জি জি,
এই তথ্য আমাদের এই ইনফরমেশন কেউ আগে দিবে না।
ঘটনাটা কখন কার এটা?
গতকালকে রাত্রে।
গতকাল রাত্রে। এখন কয়টা বাজে?
এখন হচ্ছিল আমাদের আজকে হচ্ছে দুপুরে হয়ে গেছে।
দুপুরই হয়ে গেছে। এখন বিষয়টা হলো রাত্রের ঘটনা, আর এটা তো আর কেউ মানে যে সেন্সিটিভ বিষয়, এটা তো আর কেউ ভাইরাল করে না, মানে কেউ তো আর ফেসবুক টেসবুকে দেয় না। আপনি কি এই বাসার কি ভাড়াইটা নাকি মালিক?
আমি অফিসে।
অফিস এই অফিসের আপনি অফিসের কি পোস্টে আছেন?
আমি অ্যাকাউন্ট
অ্যাকাউন্টস। কি নাম আপনার?
অফিসার।
আচ্ছা আচ্ছা, একটু তো বলবেন আমাদেরকে আসলে বিষয়টা কি। মানে বললেই যে নিউজ হয়ে গেল তা কিন্তু না, একটু তথ্য তো দিতে পারেন। উঠে বসুন, একদম গায়ে একটা পোশাক নেন, একটু তথ্য দেন আমাদেরকে। সাইদবার বাসা কোথায়? হ্যাঁ, আব্দুল সামাদ ভাই, আপনার বাসা বাড়ি কোথায়? টাঙ্গাইল। কোথায়? মেট্রোতেই?
জি,
মেট্রো শহরেই?
টাঙ্গাইলের গোলচত্বরে।
ও গোলচত্বরে, তাহলে মেট্রোতেই। ওইভাবে বসবেন
আপনি
না, আমার ক্যামেরা কিন্তু নাই, দেখবেন।
না, সেটা তো ঠিক আছে।
তাহলে আমার তো আপনার দিকে তার ক্যামেরা তাক করিনি, তাহলে ইন্টারভিউ দিতে যদি এভাবে, ইন্টারভিউ তো নিচ্ছি না, জাস্ট আপনি আমাকে তথ্য দিন যে বিষয়টা আসলে কি হয়েছে,
তারপর আপনাকে ক্যামেরা করতে পারতেছি না। বিষয়টা এলাকাবাসী হচ্ছে এটা ই করছে।
এই কি ঘটনা, কি ঘটনা, কি কি করছে। সে মেয়েটার নাম কি?
ঘটনা মেয়েটার নাম আয়েশা।
আয়শা। আয়শার বাড়ি কোথায়?
দিলদারের দিকে।
দিলদুয়ার, টাঙ্গাইল দিলদুয়ারে। আচ্ছা, মেয়েটার বয়স কত?
এটা অনুমানিক করে বলা যাবে না, একটা আমাদের মতো
আপনাদের মতো কি 30, 25, 30?
এই এত 25 থেকে।
উনি কি বিবাহিত?
না।
আয়শার বাবার নাম জানেন? আচ্ছা, উনি এই চিরন্তনীতে সার্ভিস করতেছে কতদিন?
২-৩ বছর হবে।
জি জি, 2-3 বছর, 2-3 বছর।
২-৩ বছর হবে।
আচ্ছা, আর যে ছেলের সাথে ঘটনা, উনার বাড়ি কোথায়?
উনি টাঙ্গাইল সদরে।
টাঙ্গাইল সদরে। উনার নাম কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। হাবিবুর রহমান এখানে কি পোস্টে চাকরি করতে চিরন্তনীতে?
উনি ব্রাঞ্চ ম্যানেজার ছিল।
মানে ব্রাঞ্চ ম্যানেজার বলতে কি এরিয়া ম্যানেজার?
না না না, শাখা ব্যবস্থাপক, এই শাখার দায়িত্ব।
মানে শাখা এই নিকরাইল যে শাখাটা, এই শাখার ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন, উপসহকারী পরিচালক।
জি। না, উপসহকারী পরিচালক হচ্ছিল এরা ছিল যারা ডিরেক্টর লেভেলে তারাই হচ্ছিল পরিচালক।
ও তাই না? এখানে পদবিটা অন্যরকম।
ব্রাঞ্চের একটা ম্যানেজার, একটা প্রধান।
আচ্ছা, শাখা ব্যবস্থাপনা। আচ্ছা, উনার সাথে মানে রিলেশনটা কি আসলে, বিষয়টা কি?
এইটা হচ্ছিল জানি না আমি কোনোভাবে, এলাকাবাসী আইসা আটক করছে সেটাই।
এখন এলাকাবাসী যে আটকটা করেছিল,
যেমন যে আপনি আসছেন এরকম আমার এইভাবে ডেকে নিয়ে গেছে।
আমি একটু আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো তার স্টাফ, তাই না?
হুম।
আমরা কিন্তু একটা জিনিস নিউজে এনে কাউকে আত্মহত্যার মতো ঘটনায় কিন্তু আমরা অনুপ্রাণিত করতে পারি না। কথাটা মনে রাখবেন, নিউজ হলেই যে সব শেষ হয়ে গেল তা কিন্তু না। একজন মানুষ অপরাধ করতেই পারে, ভুল করতেই পারে। এখন আপনি তার নিউজে সারা দুনিয়া তাকে তাই চিনিয়ে দিলেন, সে দেখা গেল তার বেঁচে থাকার যে আত্মসম্মানবোধটুকু সেটুকু হারিয়ে ফেললো, তাই না? এই ধরনের ঘটনায় কিন্তু অন্যদিকে রূপান্তরিত হয়, তাই না? অবশ্যই এই ধরনের কোনো চিন্তা ভাবনা আমাদের নেই, কিন্তু আমাদের কাছে হ্যাঁ সঠিক একটু তথ্য লাগবে। আসলে বিষয়টা কি, হ্যাঁ তাকে কি অপ্রত্যাশিতভাবে কোরাবরেট করা হয়েছে কিনা, না ঘটনা সত্য? আমরা আমার কথাটা বুঝেন নাই বোধ হয়।
ঘটনা এলাকাবাসী হাতে নাতে ধরছে।
মানে স্থানীয়রা একবার হাতে নাতে ধরছে,
এলাকাবাসী, হ্যাঁ, স্থানীয় ওনারা, এই যে বাসা বাসা আশপাশের লোকজন ওনারাই এসে সরাসরি ধরছে।
সরাসরি ধরছে।
ওনারাই ধরার পরে ওনারাই পরবর্তীতে সকলরা অবগত করছে।
আচ্ছা, এখন আমার প্রশ্ন হলো যে এই উনি থাকতো কোন বাসায়? ওই আয়শা থাকতো কোন বাসায়?
উপরেই থাকতো আবাসিক।
উপরে থাকতো। আর ওই যে ছেলে, ওই ছেলের নাম কি বললেন?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। হাবিবুর রহমান কোথায় থাকতো?
উনি উপরেই থাকতো আবাসিক।
উনি উপরে থাকতো, উনি উপরে থাকতো। আচ্ছা, তাহলে রাত্রে কয়টার দিকে ঘটনা?
এটা ইশারা রাগে।
আচ্ছা, এশারের টাইমে উনারা উপরে কি করতেছে না করতেছে এই সংবাদ তারা নিচে থেকে এলাকাবাসী কিভাবে পেল?
এটা তো জানি না ভাই।
আপনি আমার এইটা অন্তত বুঝান, এইটুকু বুঝান যে তারা উপরে থাকে, তাই না? বাসায় গেটে যে আমরা কিন্তু যেতে পারছি না, তাহলে রাতে তো অবশ্যই গেটটা লাগানো ছিল।
এখন এইটা হচ্ছে আমি তো এটা জানি না, যেমন এই যে আমি ঘুমে আছি, আমি তো সেম এইটাই অফিস থেকে আসার পর তো আটকানো।
হ্যাঁ,
এখন যদি আমার আপনি ডেকে নিয়ে যান, এটা আমি জানাম কেমন করে?
আমি সেটাই যাচ্ছি, জানতে চাচ্ছি আপনার কাছে, এটা কি সম্পূর্ণ সাজানো পরিকল্পিত কিনা? না, যে এখানে কিন্তু একটা মেয়েটা উপরে থাকে, শুনুন, ছেলে উপরে থাকে, মেয়ে উপরে থাকে, তারা এমনিই তো দুজন উপরেই থাকে।
এখানে একই রুমে যখন পাইছে।
তারা তো উপরেই থাকে, একই রুমেই থাকে। তারপর ওই রাত 8টা বাজেই যে তারা এই কাজে লিপ্ত হবে, তারপর তো রাতে 2টা 3টা সারা রাত্রি তো তাদের সুযোগ আছেই, আছে না? রাতটা বাজেই তারা, 8টা বাজেই তারা এই কাজে কট খেয়ে গেল গা, এটা কেমন কথা হইলো? সারা রাত তো তাদের জন্য সুযোগ আছে, আছে না? একই জায়গায় থাকে
এখন ভাইজান, এটা হচ্ছে আমি আপনারে বলি, এই বাসায় যে জিজ্ঞেস করেন সবচেয়ে বেটার।
না। আপনার তো অফিস এর একজন স্টাফ, আপনার কাছে আছে চাঞ্চল্যকর তথ্য, আপনি দিবেন সঠিক কথা। এখন যদি আপনার স্টাফ দেখে যদি আপনি সংকোচ বোধ করেন তাহলে তো না।
আমার কাছে কোনো তথ্য নাই।
যদি তাকে কোনোভাবে যদি করাপ্টেড করে থাকে সেটা তো অন্তত বলবেন আপনি।
আমরা তো বাসার নিচে থাকি আবাসিকে, তো আমরা কোনো সঠিক উপরের কিছু তো জানি না।
আবাসিকের ভেতরে কি হয় সেটা তো নিচ থেকে এটা অনুধাবন করার অপশন নাই, বলাও যাবে না।
রাত্রিবেলা কি হয় ওটা তো আর আমরা জানি না, দিনের বেলায় সব জানি।
এটা ছিল অনুমানে অন্ধকারে, অন্ধকারে কি যেন বলে একটা প্রবাদ বাক্য আছে যে অন্ধকারে সাপ সাপ করে সাপ।
ঘটনা তো সত্য, ঘটনা তো সত্য।
না, পেশাল করেন না, ঘটনা সত্য না সত্য না বুঝবেন কি করে?
এখনো তো এটা
এনে উনি যে তথ্য দিছে, উনি যে তথ্য দিছে, উনারা দুজনেই উপরে থাকে, কথা বুঝেন তো, দুইজন উপরে থাকে রাত্রে 10টার পরে থেকে তো দুইজন উপরেই, তাহলে সারা রাত্রির জন্য তাদের জন্য যথেষ্ট সময়।
আপনারা তো আর তথ্য তো আরো আছে, নেন।
যে কাজে তা করে হাতে নাতে ধরছে বলে এলাকাবাসীর অভিযোগ অথবা এলাকাবাসীর দাবি, তাই না? তাহলে সেক্ষেত্রে তারা তো ওই 8টা বাজে যারা তো এই কাজে লিপ্ত হয়, এই কাজে তাদের সশরীরে হাতে নাতে ধরছে, তাদেরকে আপত্তিকর কোনো অবস্থায় ধরছে এরকম কোনো বিষয়। আর যারা এলাকাবাসী তারা ঢুকলো কেমনে?
অন্য জায়গায় জিগাইলেই পারবেন, এই যে
না, আপনার অন্য জায়গায় যে গেলে তো চাঞ্চল্যকর তথ্য দিতে পারবো না, সঠিক বলতে পারবো না,
আসলে তথ্যটা কেমন বলে, এই যে বাসার বাইরে আছে ওনারা হচ্ছে সরাসরি
ওনারা দেখছে
ভয় পান।
গেছে, ওনারাই সরাসরি বলতে পারবে, এটা একবারে ফেস টু ফেস ওনারাই বলতে পারবে।
কিভাবে অবস্থায় দেখছে আমরা তা জানি না। দেখছে হেরাই সঠিক বললে বলে, আমরা পরে গেছি যে ধরা
কারণ মনে করেন যে আমিও আধা ঘন্টা পরে গেছি, তাহলে আমিও তো ওই রকম অবস্থা।
তাহলে আপনার বক্তব্য আমি কি ধরে নেব? আপনি আমাকে তো একটা রেজাল্ট দিবেন যে ঘটনা কি ঘটছে ধরে নেব না ঘটনা সুপরিকল্পিত ধরে নেব?
এখন তাদের মুখে স্বীকারোক্তি তারা
ও, তারা স্বীকারোক্তি দিয়েছে যে আমরা
যে এলাকার মানুষের কাছে ইয়েছে।
ওই মেয়েটার কি বিয়ের দাবি আছে?
আমরা তো এখন কি জানি না, এখন তো প্রথম অফিসে দাবি তো করছে,
প্রথমে আছে, তারপরে এখন চেঞ্জ।
মেয়েটার বিয়ের দাবি আছে কিনা
প্রথম তো দাবি করছে,
তারপরে এখন
পরবর্তীতে?
পরবর্তীতে এখন অফিসে অফিসে নিয়ে গেছে বুঝাইয়া, এখন কি হয়েছে না হয়েছে জানি না।
তাই আপনার যে ওই হেড অফিস বলতে টাঙ্গাইলই তো এটা না চৈতন্য, তো আপনার যে মালিক মানে মূল যে পরিচালক তার নাম্বারটা আছে?
জি, নির্বাহী পরিচালক যে,
নাম্বারটা দেওয়া যাবে?
ওনার নাম্বার তো কারো পারমিশন না যে অ্যালাউ না।
আচ্ছা, আমি অনলাইন থেকে নিতে পারবো, অনলাইন তো আছে না, পেজ থেকে নিতে পারবো, সমস্যা নাই।
অনলাইন আপনি কিন্তু এইটা
তিনটা পরে হ্যাঁ, চারটার দিকে।
কিন্তু আপনি কিন্তু আমাকে সঠিক যেটা সেটা বলবেন,
শোনা পারবেন এই যে যারা দেখছে।
আপনারা বলবেন না। না, বিষয়টা হলো যে আপনার কথা কিন্তু দুই,
কিন্তু ভাইজান আপনারা যতই সাংবাদিক তো, ঠিক আছে না, কথা বললে যতই ভিতর অডিও রেকর্ড অলরেডি।
হ্যাঁ আরে ভাই, আপনি যেটা বানিয়ে ভাবতেছেন, আমি চাচ্ছি আপনার কাছ থেকে যে একটা বিষয়, যে এই ঘটনাটা কি মেয়েটারই পরিকল্পিত ছিল কিনা, যে তার কাছে বিয়ের দাবি, নইলে 8টা বাজে ঘটনা, কথা বুঝে একটু প্রশাসন যখন তদন্ত হয়ে যায়, রাত্রে 8টা বাজে ঘটনা, তারা দুজন দুপুরেই থাকে, তাদের জন্য যে কাজে তাকে ধরছে এই কাজের জন্য তো সারাতে তাদের সময় আছে, তাহলে 8টা বাজে তারা এই ঘটনায় লিপ্ত হয়নি কি? তাহলে এটা কি মেয়েটাই কি এলাকার কেউকে মানে প্ররোচনা করে নিয়ে আসছে বিয়ের দাবি নিয়ে, এরকম কোনো কিছু কিনা?
হতেও পারে, এখন হতেও পারে, এটা তো যত মেয়ের সাথে কথা বলতে পারে
এখন আপনি স্টাফ, আপনি তো আচ্ছা, মেয়ের সাথে কি এর সাথে আগে থেকে রিলেশন আসছিল এরকম কিছু জানেন আপনি?
আমি কোনো কিছু তাদের জানি না।
হ্যাঁ, আপনি বলবেন না।
কিন্তু যে ধরছে এইটুকুই আমরা সঠিক বলতে পারবো, তাছাড়া
আপনার এটাই কিনেছিল পরে কি কোনো বিচার ব্যবস্থা?
হ্যাঁ ধরার পরে
হ্যাঁ, ধরার পরে কি বিচার ব্যবস্থা হয়েছে?
লোকজন তারা এলাকার লোকজন তারা নিজেদের মতো করে তারা সালিশি করছে।
কি সালিশে কি হয়েছে
সালিশি হেড অফিস থেকে লোকজনের কাছে তারা সোপর্দ করে দিয়েছে, তারা এসে তাদের মতো করে নিয়ে গেছে
বিষয়টা জানাইলো, জানানোর পর এটা অবশ্যই দুজনে নিয়ে গেছে।
দুজনে।
আর স্থানীয় এখানে কি বিচার দিয়ে গেছে?
এখন ওইখানে আমাদের ই করে নাই, নেয় নাই, ভেতর রুম আটকে দিয়ে তারা আলোচনা করছে।
তারাই অনুরূপ আটকে আলোচনা করছে। আচ্ছা ঠিক আছে, thank you.
ওখানে যদি দেন আমি
আপনার ইনফরমেশন পাবেন, সঠিক ইনফরমেশন পাবেন।
নাম্বার জি ভাইয়া,
যারা ধরছে।
আপনার এ বাসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, মনির ভাই।
এই বাসা ভাইয়ের নাম কি? মনির ভাই। এই বাসা
হ্যাঁ, কারণ ওনারাই ধরছে সঠিকটা, এই জন্য হলে বিষয়টা আমরা এতটা ক্লিয়ার করে বলতে পারতেছি।
এই যে এই বাড়ি, এই যে সবুজ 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 বেড়ালো এটা, এই বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, জি। আপনি কোথায় বরপা থেকে আসছেন?
জি জি।